আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, চ্যানেল লালপুরীর মাধ্যমে এবং আর বিভিন্ন পেজ মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আমরা এখন উপনীত হয়েছে উপস্থিত হয়েছি বাংলাদেশের একটি প্রসিদ্ধ পরিচিত সুখ্যাতি দরবার এবং সকলের সুপরিচিত দরবার, যেটা হলো বদরপুর মতলব চাঁদপুর শাহ সলমান শাহ ওরফে দয়াল ল্যাংটা বাবা। আমরা ওনার দরবার শরীফে উপস্থিত হয়েছি। এই দরবারের দায়িত্বে যিনি আছেন, এই দরবারের আওলাদ আপনারা আমার সুপরিচিত অনেক আলেম পীর মাশায়েখ যাকে এক নামে চিনেন, জনাব মোহাম্মদ লাল মিয়া সাহেব, তিনি আমার ডান পাশে উপস্থিত আছেন। এরপরে আছেন শাহপুরি দরবারের পীর সাহেব এনায়েতুল্লাহ চিশতি। তারপরে আমার বাম পাশে আছেন শাহ হোসাইনিয়া পাক দরবার কদমতলী দরবারের গদিনিশীন পীর খাজা মঈন চিশতি এবং বিশিষ্ট রাজনীতিবিদ দাউদকান্দি বারোপাড়ার আসাদ মুন্সি সহ বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব ভাইয়েরা যারা আছেন, আমরা কেন্দ্রের নির্দেশক্রমে আজকে লালমিয়াবাড়ি এখানে দয়াল সলমান শাহর কদমে উপস্থিত হয়েছি। সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে ইতিপূর্বে আপনারা জেনেছেন ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার সকাল দশটায় মহাসম্মেলন। এটা কোনো দরবার কেন্দ্রিক খান্দ্রা কোনো পীর মাশায়েখের নয়, কোনো ব্যক্তি বা দলের নয়, দল মত নির্বিশেষে সকলকে কেন্দ্র করে মাজলুম ফিলিস্তিনের পক্ষে, আমেরিকার দালাল ইসরায়েলের বিপক্ষে নারে রিসালাতের একটি স্লোগান দেওয়ার জন্য সমস্ত তরিকতপন্থীরা এক কাতারে সামিল হয়েছে। এখন আপনাদের মাঝে সেই দাওয়াতের ব্যাপারে বাংলাদেশ আহলে সুন্নাত জামাতের একজন সৈনিক, সুন্নি জামাতের অতন্ত্র প্রহরী হযরত মাওলানা মঈনুদ্দিন চিশতি, ওনাকে দুই একটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনারা জানেন আমরা দীর্ঘত অনেক দিন যাবৎ এই মহাসুন্নি সম্মেলন ছাব্বিশে এপ্রিলের এ নিয়ে কাজ করছি। বিভিন্ন দরবারি পীর মাশায়েখ যারা আছে তারা তাদের নিজ স্থান থেকে বিভিন্ন জায়গায় কাজ করছে এবং আব্দুস সালাম বিপ্লবী ভাই সহ আমি সহ শাহবুরি শাহ দরবার শরীফের পীর শাহ হুজুর এনায়েত শাহ চিশতি সহ আমরা আজকে এসেছি আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে হযরতে শাহ সুফি সুলেমান শাহ আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারে। এই দরবারের বর্তমান খাদেম যিনি আমাদের লালমিয়া ভাই, ওনার কাছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ছাব্বিশে এপ্রিলের অনুষ্ঠানের জন্য তার কাছে আমরা এসেছি। আশাবাদী তার কাছে, তার সাথে আলাপও করেছি। ভাই আমাদেরকে আশা দিয়েছে, এখান থেকে তিনি কয়েকটি গাড়ি ছাড়ার চিন্তা ভাবনা করেছে। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আমাদের স্বার্থ নয়, ইসলামের স্বার্থে। জুলুমকারী ফিলিস্তিনি তাদের জন্য, যেহেতু আমরা অস্ত্র নিয়ে যুদ্ধে যেতে পারবো না, কিন্তু আমরা জুলুমকারী মুসলিমদের জন্য বা ছাব্বিশে মা এপ্রিল ওখানে কিন্তু আমরা দুই চারটা কথা বলতে পারবো। শাহ সুফি সলমান শাহ উলিয়া রহমতুল্লাহ দরবার থেকে লালমিয়া ভাই যাবেন এবং তার পার্শ্ববর্তী যারা আছে সবাই যাবেন ইনশাল্লাহ, আশাবাদী।
ইয়া লাগান না কাকা, সুইটারি ছিল।
এবং আজকের এই স্থান থেকে আমি বলতে চাই ঐক্য কণ্ঠে, জাগ্রত কণ্ঠে, বাংলাদেশ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমি একজন নগণ্য গোলাম হিসেবে বলতে চাই, আজকে ফিলিস্তিন এবং ভারতে নির্যাতিত যে মানুষগুলা জুলুমের ভিতর আছে, আমরা ছাব্বিশে মার্চ ঢাকার ময়দানে দুই একটা কথার মাধ্যমে জানিয়ে দিব, নারে রিসালাতের মাধ্যমে বুঝিয়ে দিব, সুফিবাদ সুন্নি আহমদ জমতা যারা আছে তারা সবাই ফিলিস্তিনের পক্ষে। এবং কি আমি এই মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ বর্তমানে যিনি সরকার আছে ডক্টর ইউনূস স্যার, আমি তার কাছেও বলতে চাই যে হয় আমাদের জন্য বিশাল ব্যবস্থা করেন, নয় হয় আমাদের পক্ষ থেকে একটা অ্যামাউন্টের ব্যবস্থা করেন সকল দরবারের পক্ষ থেকে। এবং আপনি
এখন দুই একটি কথা বলবেন আমাদের ছাব্বিশে এপ্রিলের মহাসম্মেলন নিয়ে। তবে আমরা কোনো ব্যক্তিকে টার্গেট করে আক্রমণাত্মক কোনো কথা, কোনো পোস্ট, কোনো শেয়ার ফেসবুকের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে করব না, কারণ এই সম্মেলনটা সম্পূর্ণ হলো অরাজনৈতিক এবং কোনো ব্যক্তি খানকা ভিত্তিহীন, সম্পূর্ণ এখলাস খুলুসের যার যার ইমানি দায়িত্ব নিয়ে এখানে যাওয়া। আমরা এসেছি, আমরা আমাদের মাধ্যমে ইমানি চেতনা নিয়ে, হ্যাঁ, আমাদের ঢাকার কেন্দ্রীয় নেতাবৃন্দ যারা আছেন, আমাদের যিনি মুরব্বী অভিভাবক যারা আছেন, তিনাদের নির্দেশ পালন করেছি আমরা। তো সুতরাং দুই একটি কথা বলবেন। জি, আমাদের সেই শাহপুরী দরবারের গদিনী পীর সাহেবজাদা হযরত মাওলানা এনায়েতুল্লাহ চিশতি, ওনাকে দুই একটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা মহান এক দরবার শরীফে উপস্থিত হয়েছি, যে দরবার শরীফ সারা বাংলাদেশের মধ্যে প্রসিদ্ধ, বাবা হুজুর শাহ সুলেমান লেংটা। আমরা আহলে সুন্নাত আল জামাতের মাধ্যমে আমাদের যে দাউদকান্দি থানা কমিটির সভাপতি যে আব্দুস সালাম বিপ্লবী সাহেবের মাধ্যমে আমরা বিভিন্ন বিভিন্ন মাজার শরীফে গিয়ে দাওয়াতের কাজ চালিয়েছি, চেষ্টা করতেছি এবং সমস্ত মুসলমান ভাইদেরকে জাগ্রত করে ফিলিস্তিনের বিপক্ষে একটা স্লোগান দেওয়ার জন্য। তা সর্বোপরি দাওয়াত দিতে দিতে আমরা আজকে এমন এক দরবার শরীফে এসেছি। আমাদের সেই দরবার শরীফের নাম আমি নতুন করে বলার প্রয়োজন নেই, সে দরবার শরীফ আমরা সকলেই চিনি, যাকে বলা হয় শাহ সুলেমান ল্যাংটা বাবা রহমতুল্লাহ আলাইহি। বাবা হুজুরের দরবারের খাদেম সাহেব লালমিয়া সাহেব আমাদের এখানে উপস্থিত আছেন। তো আমি বেশি কিছু বলবো না, সারা বাংলাদেশের পক্ষ থেকে, সমস্ত পীর মাশায়েখের পক্ষ থেকে এবং সমস্ত দরবারের পক্ষ থেকে একটা আমরা ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে, ইসরায়েলের যে আগ্রাসন চলতেছে সে আগ্রাসনের বিপক্ষে স্লোগান দেওয়ার জন্য আমাদের একটা স্লোগান সারা বিশ্বের মধ্যে একটা ইমানি শক্তি জাগ্রত করবে। আমরা সকলে মিলে আশা করি ইনশাল্লাহ আমরা ছাব্বিশে ছাব্বিশে এপ্রিলে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সকলে উপস্থিত হয়ে একই বজ্রকণ্ঠে আওয়াজ আওয়াজ তুলি, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। যাকে আমি বেশি কিছু বলবো না, সকলকে আমি দাওয়াত করে আমি আজকের মতো বিদায় নিলাম। এখন আপনাদের সম্মুখে যা কিছু বলার, আমাদের যে দরবার শরীফে এসেছি এসেছি মহান দরবার শরীফ, সেই দরবার শরীফের খাদেম সাহেব যা কিছু বলার বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের আনাতুল সিসি সাহেবকে। সংক্ষিপ্ত দুই একটি কথা বলি, যেহেতু একেবারে এশারের আজান অতি সন্নিকটে, তো লাল মিয়া ভাই শত ব্যস্ততার মাঝেও তিনি আমাদেরকে যথেষ্ট মূল্যায়ন করেছেন, মেহমানদারি করেছেন, আপ্যায়ন করেছেন, ভালোবাসা, ওনার ভালোবাসা আমরা মুগ্ধ। ওনার সমাপনী বক্তৃতা এবং মিলাদ কিয়ামের মাধ্যমে দরবারের আমরা এজাজতের মাধ্যমে এবং দরবারে আমরা জিয়ারতের মাধ্যমে আমরা আজকের প্রোগ্রাম বিদায় নিব। এখন সমাপনী বক্তৃতা দিবেন অত্র দরবারেরই খাদেম, এ দরবারেরই আওলাদ, আপনারা আমার সুপরিচিত, যার অক্লান্ত পরিশ্রমে এ দরবারে যথেষ্ট আজকে এত সুন্দর করে আপনি দেখিয়েছেন। আমাদের মিডিয়ার মাধ্যমে আমরা আরও দেখাবো এডিটিং করে এই দরবারটা কত সুন্দর করে তিনি সাজিয়েছেন। হ্যাঁ, ওনার মন মতো করে তিনি চেষ্টা করেছেন ভক্ত মুরিদদেরকে, যারা আসবে মেহমান, তারা যেন একটু আরাম পায়, একটু বাতাস পায়, একটু শান্তি পায়, সেভাবে তিনি কারুকাজ করেছেন। এখনই আপনাদের মাঝে সমাপনী বক্তৃতা দিবেন জনাব মোহাম্মদ লালমিয়া সাহেব।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের যত পীর মাশায়েখ আছেন, বাংলাদেশের যত মুসলিম জাহানরা আছেন, তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, ইসরায়েলি আগ্রাসনের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে ছাব্বিশে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে সবাই সমবেত হবেন এবং ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিন মজলুমদের পক্ষে আমাদের একটি স্লোগান, নারে রিসালাত ইয়া রাসুল আল্লাহ, নারে গাউসিয়া ইয়া ওলি আল্লাহ, নারে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এই বলে সবাই স্লোগান দিব ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে। আপনারা বাংলাদেশে যত মুসলিম জাহান ভাইয়েরা আছেন, যত পীর মাশায়েখ আছেন, সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, সোলেমান শাহ দরবারের পক্ষ থেকে অনুরোধ করব সবাই ছাব্বিশে এপ্রিল ওই সোহরাওয়ার্দী উদ্যানে যাইয়া উপস্থিত হওয়ার জন্য। এবং আমিও আমার দরবার থেকে দু একটা গাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
জি।